अगर ना सुनाई दे तो कान में तेल डाल के सुनो।
Power music present Purushottampur থেকে।
Sound testing.
মুহূর্তে চলে এসেছি মধুসূদনপুর স্টেশন। মধুসূদনপুর স্টেশনের পাশ দিয়ে একটা রাস্তা আছে, তো এইখানেই বাজছে পাওয়ার মিউজিক। আগের বছর অর্থাৎ কিছুদিন আগে প্রথম হুগলি তথা হাওড়ার মধ্যে প্রথম এসেছিল এখানেই এই কমিটিতেই 10-9 সেট আপ পাওয়ারের। তো এবছর এসেছে পাওয়ারের ডাইনামিক মিড। তো ডাইনামিক মিড কেমন বাজছে অবশ্যই তোমাদেরকে ভিডিও দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ সামনেই ওই মাঠটাতেই বাজছে পাওয়ার মিউজিক। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি, তো গিয়ে দেখবো কেমন বাজছে। অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। খুব তাড়াতাড়ি তোমরা আশা রাখছি তাড়াতাড়ি 5K subscribe অর্থাৎ 5000 সাবস্ক্রাইব করে দাও এইরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। তো চলো, প্রচণ্ড গরমও লাগছে, অনেক খুঁজে খুঁজে এখানটা এলাম। তো কেমন আছো আর এখান থেকে কতজন আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি মধুসূদনপুর স্টেশন, এটা মধুসূদনপুর স্টেশনের পাশ দিয়েই। তো গত বছর অর্থাৎ প্রথম এখানেই হুগলি তথা হাওড়ার মধ্যে পাওয়ার মিউজিকের 10-9 সেট আপটা এসেছিলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে। DJ BM music centre 7 বাজছে।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। <laughs> पावर म्यूजिक प्रेजेंट पुरुषोत्तमपुर থেকে
DJ BM Music Center.
7 mile से।
देखो पूरा चमचा इकट्ठा होकर सुन रहे हैं और अंदर ही अंदर जल भून रहे हैं। सुनो चमचो सुनो, कान खोल कर सुनो।
7 माइल से।
अबे नंबर वन झटहा कुत्ता, हमरे सामने बजाबे तो तोर गांड।
পাওয়ার মিউজিককে কেমন দেখতে লাগে? হ্যাঁ, তোর কোথায় বাড়ি? হ্যাঁ, এখানে কজ বাজবে?